বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনারা কখনো মিক্সির মধ্যে এইভাবে পেপার দিয়ে দেখেছেন যে কি হয়, বা শাড়ির মধ্যে কি দিলে শাড়িটার পাড় কখনোই উঠবে না? এমনই কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের প্রত্যেক দিনের কাজকে বন্ধুরা অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখ। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, বিস্কুট নিয়ে। বিস্কুট তো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খাই, কিন্তু আমরা যখন এরকম বড় প্যাকেটের বিস্কুট কিনে নিয়ে আসি, দেখা যায় কৌটোর মধ্যে বেশ কিছুটা বিস্কুট এইভাবে ঢালি, তারপর বিস্কুট কিছুটা পরিমাণ বেঁচে যায়। সেই বেঁচে যাওয়া বিস্কুটটাকে আমরা কি করি, এইভাবে প্যাকেটের মধ্যেই হয়তো রেখে দিই, কিন্তু এইভাবে রাখলে বিস্কুটটা হয়তো নরম হয়ে যায়। তাই আমাদের যে কাজটি অবশ্যই করা উচিত, এইভাবে মুড়িয়ে নিয়ে আমরা যদি একটি পলিথিন থাকে হাতের কাছে, পলিথিনের মধ্যে দেখুন বিস্কুটটাকে ঢুকিয়ে নেব। তারপর আপনারা এইভাবে খুব ভালো করে টাইট করে পেঁচিয়ে গিঁট দিয়ে নেবেন এইভাবে পলিথিনটাকে। তারপর আপনারা রেখে দিলেও বিস্কুটটা দেখবেন নরম হবে না, নষ্টও হবে না। তাছাড়া আরও একটি কাজ করতে পারেন, যার ফলেও দেখবেন আপনাদের বিস্কুট কিন্তু নরম হওয়ার কোনো রকম চান্স থাকবে না। ফ্রিজের মধ্যে এরকমভাবে খোলা প্যাকেটের বিস্কুট আপনারা পলিথিনের মধ্যে ঢুকিয়ে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন, 6 মাস রেখে দিলেও দেখবেন বিস্কুটটি আপনাদের নরম হবে না, একেবারে মুচমুচে থাকবে। এমনকি আপনাদের কৌটোর বিস্কুট শেষ হলে তখন এই বিস্কুটটাকে প্যাকেট থেকে ঢেলে আপনারা কৌটোতে নিয়ে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ব্রা নিয়ে। ব্রা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু মহিলারা পরি, কিন্তু সমস্যা যেটা হয় বন্ধুরা, ব্রাটা ইউজ করার কিছুদিন পরেই দেখা যায় যে ব্রাটার হয়তো ফিতাগুলো ঢেলা হয়ে যাচ্ছে, ঠিকমতো ফিটিংস হচ্ছে না, এর যে ঘাটের অংশটা রয়েছে আমরা অনেক সময় ছোট বড় করে দেখি, তাও দেখা যায় সেই সমস্যার সমাধান হচ্ছে না। আমরা তখন পুরনো ব্রাটাকে চেঞ্জ করে নতুন ব্রা কিনে নিয়ে আসি। এখন নতুন ব্রা কিনতে গেলে অনেকটা দামই কিন্তু লাগে। তাই আমরা এই ব্রাটাকেই আবার কিভাবে ইউজ করতে পারবো তারই একটি টিপস শেয়ার করব। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি পলিথিন। পলিথিনের মধ্যে ব্রাটাকে এইভাবে ঢুকিয়ে পলিথিনটাকে গিট দিয়ে নিলাম। ডিপ ফ্রিজের মধ্যে বন্ধুরা আমি ব্রাটাকে এখানে দেখুন আধ ঘন্টার জন্য আমি এটাকে রেখে দেব। আধ ঘন্টা পর বন্ধুরা ফিরে এসেছি। এবার আমি ব্রাটাকে বের করে নিচ্ছি। আধ ঘন্টা ফ্রিজে রাখার কারণে যেহেতু গার্ডার আর ইলাস্টিক এটা ঠান্ডার কারণে কিন্তু তার আগের জায়গায় ফিরে আসে। তাই দেখুন ফ্রিজে রাখার কারণে আগের মতো টাইট হয়ে গেছে, এমনকি পরলে কোনো রকম লুজ হবে না, অসুবিধা হবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে চীনামাটির বাসনগুলো থাকে না, অনেক সময় হয় বন্ধুরা আমরা কোথাও হয়তো যাই, এগুলোকে নিয়ে যাই, এর যে বক্সটা থাকে সেটা হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু এটাকে যদি ব্যাগে করে নিয়ে যাই, একটুখানিও যদি আঘাত লাগে বন্ধুরা, তাহলে কিন্তু চীনামাটির এই বাসনটা ভেঙে যায়, যেটা অনেকটাই টাকা আমাদের লস হয়ে যায়। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো লেগিংস থাকে, যেটা ছেঁড়া ফাটা লেগিংস হোক কিংবা গেঞ্জি হোক, তার মধ্যে যদি আমরা এই ধরনের চীনামাটির থালা বলুন বা কাপ প্লেট বলুন এইভাবে ভরে তারপর লেগিংসটাকে বারবার এইভাবে মুড়িয়ে নিই, তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হয়ে যায়। তারপর লেগিংসের এই পায়ের অংশটা খুব ভালো করে টাইট করে আমাদের গেট দিয়ে নিতে হবে। এইভাবে আমরা নিয়ে গেলে বন্ধুরা যদি হালকা টোকাও লাগে বা আঘাত লাগে, চীনামাটির যে পাত্রটি আছে সেটা কিন্তু ভাঙবে না, এমনকি আমরা খুব সহজেই এক জায়গা থেকে আর এক জায়গায় এগুলোকে ক্যারি করে নিয়ে যেতে পারবো। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আয়না থাকে, অনেক সময় দেখা যায় আয়নায় নানা রকম দাগ ছোপ পড়ে যায়, মুখটা ঠিকঠাক মতো দেখা যায় না, দেখে মনে হয় কত বছরের পুরনো আয়না। তাই কিভাবে এটা পরিষ্কার করে একেবারে নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিতে পারবো, এর জন্য বন্ধুরা আমরা যে নুন খাই রেগুলারে, সেই নুন দেখুন আমি সামান্য পরিমাণ আয়নার ওপরে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণ ভিনিগার। এখানে নুনটা স্ক্রাবিংয়ের কাজ করবে, ভিনিগার আয়নাটাকে চকচকে করতে সাহায্য করবে। পুরনো একটি টুথব্রাশের সাহায্যে খুব ভালো করে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। এইভাবে বেশি নয় বন্ধুরা, কয়েক সেকেন্ড একটু ডলে নিলেই দেখবেন সব দাগ ছোপ উঠে যাবে, এমনকি আয়নাটা নতুনের মতো চকচকে হয়ে যাবে। আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। আপনারা বড় আয়নার ক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনারা নুন আর যে হোয়াইট ভিনিগারের মিশ্রণটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আয়নাটা পরিষ্কার হয়েছে, কোনো রকম দাগ ছোপ কিন্তু আয়নার মধ্যে আর নেই। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই আছি বন্ধুরা যারা লুজ চা খাই। এখানে একটি পাত্রের মধ্যে আমি চালনি নিয়ে নিয়েছি। দেখা যায় চা খেলে আমাদের গ্যাস অম্বল হয়, চায়ের যে কাপ থাকে তার মধ্যে নানা রকম কালো কালো দাগ লেগে থাকে, যেটা চায়ের মধ্যে অনেক না ডাস্ট থাকে, মানে গুঁড়ো চা থাকে। আর এই গুঁড়ো চা খেলে যদি চায়ের সঙ্গে মিশে যায় সেটা পেটে গিয়ে গ্যাস সৃষ্টি করে, এমনকি আমাদের কাপ প্লেটকেও নষ্ট করে। তাই যারা লুজ চা খান, লুজ চা কিনে আনার পর অবশ্যই ছোট্ট কাজটি করবেন, এইভাবে একটি চালনি দিয়ে চাটাকে একটু চেলে নেবেন, তাহলে চায়ের মধ্যে যতটা ডাস্ট বা গুঁড়ো আছে খুব সহজেই বের হয়ে যাবে। আপনাদের চা খেলেও গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না। এটাকে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন ডাস্টটাকে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, প্রেশার কুকার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দেখা যায় প্রেশার কুকার ইউজ করতে গেলে অনেক সময় সিটি ওঠে না কিংবা খাবারটা বাইরে দিয়ে পড়ে যায়। তাই প্রেশার কুকার ধোয়ার সময় এই ছোট্ট কাজটি অবশ্যই করবেন, দেখবেন এই সমস্যাটি হবে না। কারণ প্রেশার কুকারে অনেক সময় খাবার ঢুকে গেলে যদি ঠিকমতো পরিষ্কার না করা হয়, দ্বিতীয়বার রান্না করতে গেলে সে সিটিটা উঠতে চায় না, এমনকি খাবার বাইরে বের হয়ে যায়। একটি সেফটি পিন বা একটি সূচ নিয়ে নেবেন। যখন প্রেশার কুকার পরিষ্কার করবেন, সিটিটা এইভাবে খুলে নিয়ে প্রেশার কুকারের সিটির মধ্যে এইভাবে সূচ দিয়ে নয় সেফটি পিন দিয়ে ভেতরের নোংরাগুলোকে এইভাবে একটুখানি খুঁচিয়ে খুঁচিয়ে নেবেন। তাহলে নোংরা যদি আটকেও থাকে কোনো খাবারের কণা বা টুকরো, তাহলে কিন্তু বের হয়ে যাবে। কি করে বুঝবেন পরিষ্কার হলো কিনা? এইভাবে পরিষ্কার করার পর ঢাকনার উপরে জল দিয়ে দেবেন। দেখবেন জলটা যদি খুব সহজেই পড়ে যায় তাহলে প্রেশার কুকারের ভেতরে কোনো রকম নোংরা নেই, তাহলে সিটিটাও ঠিকঠাক মতো উঠবে বা ভেতরের খাবারও বেরাবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা, সামান্য পরিমাণ হলুদ। এবার কি করব, দুটো মিশ্রণকেই খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে একটি ন্যাপথলিন নিয়েছি, ন্যাপথলিনটাকে কি করব, খুব ভালো করে গুঁড়ো করে নেব, না হলে ন্যাপথলিন গলতে সময় লাগবে। মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এই মিশ্রণটা কোথায় ব্যবহার করব, অনেক সময় দেখা যায় বাথরুম থেকে বাজে দুর্গন্ধ বের হচ্ছে, বাথরুমের লিকুইডটা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আপনারা বাথরুমের কোমোটে দিয়ে দেন, যেরকম নুন বা আপনাদের বেকিং সোডা আর ন্যাপথলিন নোংরা জীবাণু পরিষ্কার করবে, সেই সঙ্গে ব্যাকটেরিয়া ধ্বংস করবে, বাজে দুর্গন্ধও চলে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় আদা রসুন পেস্ট করাতে, পেঁয়াজ পেস্ট করাতে মিক্সার থেকে বাজে দুর্গন্ধ বের হয়, যতই সাবান দিয়ে ধুই দুর্গন্ধটা যেতে চায় না। সেক্ষেত্রে কিছুটা পরিমাণ পেপার কুচি নিয়ে নেবেন। পেপারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ জল। এবার ঢাকনা ঢেকে 1-2 সেকেন্ড এইভাবে একটু ঘুরিয়ে নেব। পেপারটা পুরো পেস্ট হয়ে গেছে। এই পেপার বেকিং সোডা আর নুন দেওয়ার কারণে কি হবে বন্ধুরা, এর যে বাজে দুর্গন্ধ চলে যাবে, মিক্সারটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে ধোয়ার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমাদের যে এখানে পেপারের পেস্টটা রয়েছে না, এটাকেও ফেলবো না। আমাদের হটপটে প্রত্যেক দিন রুটি তরকারি রাখার কারণে বাজে দুর্গন্ধ হয়ে যায়। হটপটের মধ্যে পেপারের পেস্টটা দিয়ে 10 মিনিট রেখে দেবেন। পেপার যত বাজে দুর্গন্ধ আছে অ্যাবজর্ব করে নেবে, এমনকি হটপটটা পরিষ্কার হয়ে যাবে। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় শাড়ি পরলে বন্ধুরা দেখা যায় আমাদের শাড়ির নিচে যে সায়াটা থাকে না, সেই সায়াটা হয়তো উঠে আসছে, শাড়ির পাড় ওপরে উঠে গেলে সায়াটা দেখা যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে বন্ধুরা, বারবার ঠিক করতে হয়। সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট কাজটি করবেন। দেখুন, নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ ডবল টেপের সেলুটেপ। এইভাবে সায়ার মধ্যে দু টুকরো পেছন দিকে নিলেই শুধু হবে। ডবল টেপের সেলুটেপটা এইভাবে সায়ার সঙ্গে শাড়ির সঙ্গে লাগিয়ে নিতে হবে। পেছন দিকে যদি লাগিয়ে নেন, যতই হাঁটাচলা করেন না কেন শাড়ির পাড় সরবে নড়বে না, এমনকি ভেতরের সায়া বা পেটিকোটটাও দেখা যাবে না। ভালো লেগে থাকলে টিপসগুলি আপনারাও অ্যাপ্লাই করে বন্ধুরা দেখবেন।